ধর্ম যার যার, এ দেশটা সবার। দৌলতপুরে নাম সংকীর্তনে যেয়ে ধানের শীষে ভোট চাইলেন এস এ জিন্নাহ কবির। বিস্তারিত জালালউদ্দিন ভিকুর প্রতিবেদন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মুঠোফোনে প্রাথমিকভাবে ঘোষিত মানিকগঞ্জ ১ দৌলতপুর ঘিওর শিবালয় আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য এস এ জিন্নাহ কবির বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা, ভোট দিবেন ধানের শীষে, দেশ করব মিলেমিশে। এদেশ কারো একার নয়, মুসলিম হিন্দু সকল ধর্মের মানুষের এ বাংলাদেশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে স্বাধীনতা যুদ্ধে সনাতন ধর্মাবলম্বী ১ লক্ষ নারী পুরুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়ে শহীদ হয়েছে। স্বাধীনতা যুদ্ধে মুসলিম হিন্দু সকল শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিল, তাই এদেশ সকলের। ধর্ম যার যার, এদেশটা সবার। আমাদের দেশ সাম্প্রদায়িক ও সম্প্রীতির বাংলাদেশ। সোনার বাংলা গড়তে হলে সবাইকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। একটি দল ইসলাম ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ভোট নেয়ার পায়তারা করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। আগামীতে ধানের শীষে ভোট দিতে সনাতন ধর্মাবলম্বী জনগণ ও ভোটারদের প্রতি আহ্বান জানান। আজ বুধবার ২৯ অক্টোবর সন্ধ্যায় মানিকগঞ্জের দৌলতপুর উপজেলা সদরে দৌলতপুর পূর্বপাড়া শ্রী শ্রী বাবু বৃন্দাবন চন্দ্রমণ্ডলের বাড়িতে বাৎসরিক নাম ও পদাবলী কীর্তনে প্রধান অতিথি মানিকগঞ্জ ১ আসনের বিএনপির ধানের শীষের প্রার্থী এস এ জিন্নাহ কবির বক্তব্যে এ কথাগুলো বলেছেন। তিনি আরও বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে আহ্বান জানান। ধানের শীষে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবে আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চান তিনি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, জেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং দৌলতপুর উপজেলার বিএনপির সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মতিন মাস্টার, দৌলতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান আনিস, জেলা বিএনপির সাবেক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস রহমান, ওলেমা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ নোমানী, শিবালয় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আইয়ুব আলী রেজা, দৌলতপুর উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মুকসেদ আলী, ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া মেম্বার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিন ইসলাম মমিন, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মোসলেম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, শিবালয় উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন আলী, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিদুর রহমান মাহিদ, জেলা যুবদলের নেতা আমির হামজা পিন্টু, উপজেলা যুবদলের প্রাসাবিক সাংগঠনিক সম্পাদক আব্দুর রাহিম, উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার রবি উজ্জ্বল হোসেন রবি, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, জেলা তারেক রহমান প্রজন্ম দলের আহ্বায়ক জুয়েল আহমেদ চাঁদ, যুবদল নেতা মোশাররফ হোসেন মুসা, সদর চকমিরপুর যুবদলের সদস্য সচিব আব্দুল হামিদ, ছাত্রদল নেতা রতন মিয়া, ছাত্রদল নেতা জিসান মিয়া প্রমুখ।